যে সমস্ত ভাই বোন বেশি টেনশনের মধ্যে আছেন, ডিপ্রেশনের মধ্যে আছেন, আমি আপনাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট একটি দোয়া স্ক্রিন উচ্চারণ দিয়ে শিখিয়ে দেব। দোয়াটি যদি আপনি সহি শুদ্ধভাবে ফজর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ডিপ্রেশন, দুশ্চিন্তা দূর করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন, আমরা যারা দুনিয়াতে এসে গেছি, পৃথিবীর প্রতিটি মানুষের লাইফে ডিপ্রেশন, দুশ্চিন্তা এসব কিন্তু আসবেই। যেমন আমি যদি হাদিসের কথা আপনাদেরকে বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় অনেক সাহাবী একরাম ডিপ্রেশনে পড়ে যাইতেন, তারা দুশ্চিন্তার মধ্যে পড়ে যাইতেন, বালা মুসিবতের মধ্যে পড়ে যাইতেন। তো সাহাবী একরামের জামানায় তারা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সরাসরি চলে যাইতেন আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ করতেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা খুবই অভাবের মধ্যে পড়ে গেছি, খুবই ডিপ্রেশনে পড়ে গেছি, খুবই দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছি, এখন আমরা কি করতে পারি? সাহাবী একরাম নবীজির কাছে অভিযোগ করতেন আর নবী আলাইহিস সালাতু ওয়াসালাম তাদেরকে দোয়া শিখিয়ে দিতেন, Amol শিখিয়ে দিতেন। সুবহানাল্লাহ। এখন তো লিস্ট আমি যদি বলি আমাদের জামানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা পাবো না, এন্ড হচ্ছে সাহাবী একরামদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যে দোয়া, যে Amol শিখিয়ে দিয়েছিলেন, আমরা চাইলে সেগুলো করতে পারি। কারণ হচ্ছে যুগ যুগ ধরে যে সমস্ত মানুষ সাহাবীদের Amol করেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াসালামের শিখানো Amol করেছেন, তারা ভালো বেনিফিট, ভালো ফলাফল পেয়েছেন। তো আজকেও আমি আপনাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ছোট্ট একটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব। যদি আপনি ডিপ্রেশনে পড়ে, দুশ্চিন্তার মধ্যে পড়ে, হতাশার মধ্যে পড়ে গেছেন, বালা মুসিবতের মধ্যে পড়ে গেছেন, যদি দোয়াটি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুশ্চিন্তা, ডিপ্রেশন, বালা মুসিবত দূর করে দিবেন। যেমন হাদিসের কিতাবের ভেতর এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এক সাহাবী মসজিদে ঢুকে বসে আছেন। যে সময় ঢুকেছেন ওই সময় হচ্ছে নামাজের সময় হয় নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে কিছুক্ষণ পর ঢুকলেন। তো এক সাহাবীকে দেখলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবীকে যখন মসজিদের ভেতরে দেখলেন, নবীজি জিজ্ঞেস করলেন, কিরে সাহাবী, তোমার কি হয়েছে, এ সময় তুমি মসজিদে বসে আসছো কেন? তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী বললেন যে ইয়া রাসূলুল্লাহ, খুবই বিপদের মধ্যে পড়ে গেছি, খুবই ডিপ্রেশন, খুবই দুশ্চিন্তা, আমাকে কোনোভাবে ছাড়তেছে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাকলেন, তাআল ইলাইয়া, তুমি এদিকে আসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে ডাকলেন, তাআল ইলাইয়া, তুমি এদিকে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী নবীজির পাশে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটি দোয়া শিখিয়ে দিয়েছিলেন। সাহাবী বলেন, আমাকে যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়াটি শিখিয়ে দিয়েছেন, আমি দোয়াটি পাঠ করলাম, আল্লাহ তাআলা আমার বলা মুসিবত, আমার ডিপ্রেশন, আমার দুশ্চিন্তা, আমার হতাশা আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো আমরা যারা পৃথিবীতে বসবাস করি, আমরাও যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াটি পাঠ করতে পারি, আমাদের অভাব আছে, আমাদের চাকরি নাই, আমাদের ডিপ্রেশন, আমাদের বলা মুসিবত, এগুলো ইনশাআল্লাহ দূর করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার ডিপ্রেশন, আপনার দুশ্চিন্তা দূর করে দিয়েই থাকেন, তাহলে পৃথিবীতে এমন কোনো শক্তি নাই যে আপনাকে ডিপ্রেশনের মধ্যে রাখবেন, আপনাকে হতাশার মধ্যে রাখবেন, আপনাকে অভাবের মধ্যে রাখবেন, এটা প্রশ্নই আসে না। তো যাই হোক, যে সমস্ত ভাই বোন ডিপ্রেশনে বেশি পড়ে গেছেন, বলা মুসিবতের মধ্যে পড়ে গেছেন, আমি আপনাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দিতেছি। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ ভরসা রেখে তাওয়াক্কুল করে দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার হতাশা, আপনার ডিপ্রেশন, আপনার দুশ্চিন্তা দূর হয়ে গেছে। দেখেন, এই দোয়াটি আপনি হচ্ছে আপনার চাকরি নাই, দোয়াটি প্রত্যেক দিন ফজর নামাজের পরে আর মাগরিবের নামাজের পর পাঠ করবেন। আপনার ইনকামের মধ্যে বারকা পাচ্ছেন না, তাহলে আপনি হচ্ছে দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা আপনার সকল চাহিদাগুলো পূরণ করে দিবেন। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওনাকে যখন নবী আলাইহিস সালাতু সালাম দোয়াটি শিখিয়ে দিয়েছেন, তখন সাহাবীর সাথে নবী আলাইহিস সালাতু সালামের কিছুদিন পর দেখা হয়ে গেল। নবীজি জিজ্ঞেস করলেন যে সাহাবী, তুমি না খুবই অভাবের মধ্যে ছিলা, তুমি না খুবই ডিপ্রেশনের মধ্যে ছিলা, এখন তোমার কি অবস্থা? তখন সাহাবী বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে অভিযোগ করেছিলাম খুবই অভাবের মধ্যে আছি, খুবই ঋণগ্রস্ত হয়ে গেছিলাম। আপনি যেই দোয়াটি আমাকে শিখিয়ে দিয়েছিলেন সেই দোয়াটি আমি পাঠ করেছি, আল্লাহ তাআলা আমার অভাব দূর করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ এখন আমি যাকাত দেওয়ার মতো উপযুক্ত হয়ে গেছি, সুবহানাল্লাহ। অথচ দেখেন একজন গরিব সাহাবী, বাড়িতে অনেক অভাব ছিল, ঋণ ছিল, তো নবী আলাইহিস সালাতু সালামের দোয়াটি পাঠ করার কারণে আল্লাহ তাআলা তার অভাব দূর করে দিয়েছেন। তো যে আল্লাহ সাহাবীর অভাব দূর করে দিয়েছিলেন, যে আল্লাহ সাহাবীর ডিপ্রেশন দুশ্চিন্তা দূর করে দিয়েছিলেন, সেই আল্লাহ এখনো আছেন। আমরা যদি এখনো চাওয়ার মতো চাইতে পারি, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমাদের বালা মুসিবত, আমাদের দুশ্চিন্তা, আমাদের ডিপ্রেশন দূর করে দিবেন। আমি দোয়াটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দিতেছি, আপনারা সেই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা আপনার ডিপ্রেশন দুশ্চিন্তা দূর করে দিবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। আবার খেয়াল করুন, আমি দোয়াটি আবার পড়তেছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। আবার বলতেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। ইনশাআল্লাহ এই দোয়াটি যদি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার দুশ্চিন্তা ডিপ্রেশন দূর করে দিবেন।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াটি বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।